কেউ যখন তোমাকে পছন্দ করবে না, কেউ যখন তোমাকে ইগনোর করবে, পাত্তা দেবে না, আজকে সেই টপিক নিয়েই কথা বলি। কেউ রাগ করবে না আমার পরে, যদি কেউ কষ্ট পাও তার জন্য আমি সরি। আজকে তাহলে শুনে নাও, যেটা বলার সেটা আমি বলছি। সেটা হলো, কেউ যদি তোমাকে ছেড়ে যাবে, কেউ যখন চলে যাবে, হাজারো দোষ, হাজারো অপরাধ, হাজার কিছু করেছো, তার দোষ, তার বদনাম, এটা ভালো নয়, এটা ভালো হয়নি, তুমি যে কাজই করতে যাবে সেই কাজই তোমাকে বলবে, বাধা দেবে, এটা ভালো হয়নি, আরও ভালো চাই, এই ড্রেসটা ভালো হয়নি, এই জামাটা ভালো হয়নি, তোমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা জিনিস তোমার তার পছন্দ হবে না, মানে তোমার থেকে অনেকটা দূরে যাওয়ার চেষ্টা করবে, অনেক দূরে চলে যাবে। আস্তে আস্তে ফোন করা, কথা বলা, তোমার সঙ্গে সব কিছু ভাগাভাগি করে নেওয়া, সেসব কিছু আর করবে না। আস্তে আস্তে তোমাকে সারাদিন যে কথাগুলো তোমার সঙ্গে বলতো, সারাক্ষণ তোমার যে পাশে থাকতো, সারাক্ষণ তোমার সাপোর্ট করতো, সেই মানুষটা তোমার কাছ থেকে অনেকটাই দূরে চলে যাবে, অনেকটাই দূরে যাবে। তবে নিজেকেও সংযত থাকতে হবে, নিজেকেই সবসময় মোটিভেট রাখতে হবে, আমি ভালো, আমার তাকে পেতে হবে, আমি তার কাছে আরও বেশি থাকতে চাইবো। সে খারাপ পথে যাচ্ছে তাকে টেনে নিয়ে আসবো, সে আমার থেকে দূরে যাচ্ছে তাকে কাছে টেনে নিয়ে আসবো। এই মোটিভেটটা তোমার ভিতরে থাকা যায়। আর সে তো চলে যাবে, ছেড়ে যাবে, সে ডান হাত, একটা হচ্ছে বাঁ হাত, একটা হচ্ছে অজুহাত। সে হাজারো কাজ করার পরেও, হাজারো কিছু বলার পরেও, অজুহাতের পরে অজুহাত শেষ নেই। আর তোমাকে যখন পছন্দ করবে না কেন, তাও বলবে কেন ফোন করলে, কেন মেসেজ করলে, কেন আমাকে ওখানে যেতে মানা করছো, কেন এটা করছো, কেন ওইটা করছো। এই জিনিসগুলো না হাজারো বার সামনে আসবে, হাজারো বার। তুমি এটা করোনি কেন, ওখানে গিয়েছো কেন, এই কথা লিখেছো কেন, তুমি এটা পড়োনি কেন, ওখানে গিয়েছো কেন, ওই বান্ধবীর সঙ্গে কথা বলো না, এটা করো না। তোমার পছন্দের জিনিসগুলোও তার কাছে তিতো লাগবে। আর যে তোমাকে ভালোবাসবে, তোমার পছন্দের জিনিসগুলোও না আপন করবে। যে তোমাকে ভালোবাসবে, তোমার জিনিসগুলোকে ভালোবাসবে। যে তোমাকে সহ্য করতে পারবে না, সে থেকে তোমাকে আগলে রাখার চেষ্টা করবে। তাহলে নিজেকে তো বোঝো কে পাত্তা দেবে আর কে দেবে না। যার পিছনে অনেক করছো, সে তোমার পিছনে একটুও করছে না, একটুও করছে না, তার থেকে তুমি দূরে থাকো। নিজেকে ভালো রাখবে, ভালো থাকতে পারবে। তার কথা চিন্তা ভাবনা করে তোমার কী লাভ হবে? তোমার কথা যে চিন্তা করবে, যে তোমার কথা ভাববে, তুমি তার কথা ভাবনা চিন্তা করো না, তাহলে তোমার মনটা ভালো লাগবে। যে তোমার কথা মনেই পড়ে না, তোমাকে চায় না, তাহলে তুমি তার কাছে কেন পড়ে থাকবে? এটা হচ্ছে গিয়ে আমার কথা। সে বারবার একটা কথা বলি যে তোমার জন্য একটুখানি করবে, তার পিছনে তুমি মানে একটুখানি করলে তার পিছনে অতটা করো। জিন্দেগি এসে হ্যাঁ না, जिंदगी ऐसे है, मर जाऊंगी मार देंगी, ऐसे होता है। ये ना मन की बात चलती है, कभी कभी ऐसे होता है। <laughs> তো যেটা বলি সেটাই করো। তো যে পাত্তা দেয় না তুমিও পাত্তা দেবে না, যে তোমাকে ভালোবাসে না তাকেও ভালোবেসো না, যে তোমাকে সাপোর্ট করবে, তোমার পাশে থাকবে, যে তোমাকে চাই তুমি তাকেও চাওয়ার চেষ্টা করবে। সে বন্ধু হয়ে হোক, প্রিয়জন হয়ে হোক আর স্বজন হয়ে হোক, তার পাশে তোমাকে থাকার জন্য চেষ্টা করতে হবে। মানে তুমি তার জন্য করেছো কিংবা সে তোমার জন্য করছে, তোমাকেও তার জন্য করতে হবে। এটা সবসময় মাথায় রাখবে, তাহলে আগামী চলার পথটাও না ইজি হয়ে যাবে, ঠিক না? আমি জানি অনেকেই আমাকে ভুল বুঝছে, ভুল কথা ভাববে, আমি হয়তো ভালো করে বুঝিয়ে কথা বলতে পারি না। এ কদিন না আমি আসতে পারিনি, আমার শরীর খারাপ ছিল, 10-15 দিন ভিডিও বানাতে পারিনি, নতুন কোনো ভিডিও, পুরোনো ভিডিওগুলো চলছিল, ভীষণ অসুস্থ ছিলাম, আর যার কারণে সময় হয়ে উঠছিল না। আর এখন বুঝতেই পারছো প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, এত গরমে না ভিডিও বানানো না অত সস্তা নয়। আমি একা একাই বলি, একা একাই করতে থাকি, তো ওই জন্য প্রবলেমটা আমার হয়ে আসে। তাহলে আজকের টপিক ছিল যে তোমাকে পাত্তা দেয় না তাকে তুমি পাত্তা দিও না, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো, যে তোমাকে যেভাবে পেতে চায় সেইভাবেই থাকার চেষ্টা করো, তাহলে ভালো হবে। খারাপ ভালো মন্দ সেটা তো তুমি বুঝবে, তুমি এখন তুমি ভালো করে জানো। আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব, উড়ে যাব তোমাদের মাঝখান থেকে। টাটা, বাই বাই, ভালো থেকো, গুড বাই।